হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমি অনেক বেশি ভালো আছি। তো দেখুন এখানে আমাদের বাড়িঘরের অবস্থাটা কীরকম হয়ে আছে। আসলে বাড়িঘর মেরামতের কাজ চলছে, সেই জন্য বাড়িঘরটা একদম অগোছালো হয়ে আছে। আসলে এই রুমের কাজ চলছে। আর এই যে এটা যেটা দেখছেন এটা আমার ননদ, এই রুমের কাজ চলছে। আসলে এইখানে এই যে দেখেন এটা হচ্ছে আমার মামা, এখানে খাটটা সেট করতেছে। খাট সেট করার পরে এই রুমে আরও জিনিস নিয়ে আসবে। আসলে ওই রুমে অনেক জিনিসপত্র রয়েছে, ওইখান থেকে এই রুমে অনেক জিনিসপত্র নিয়ে আসবে। আর সবাই মিলে এই কাজগুলোই করছে। আর দেখেন এখানে আমার ননদিনী কিভাবে কান্না করতেছে। এই যে দেখুন এখন আমি ওর পিছন পিছন যাব। আসলে আমি ওকে জ্বালাতে অনেক বেশি পছন্দ করি, সেই জন্য ওর পিছন পিছন যাচ্ছি জ্বালাতে জ্বালাতে। দেন এখানে ওকে জিজ্ঞেস করতেছিলাম,
তুমি কান্না করছো কেন আপু? এসো এখানে, শোনো শোনো, এখানে এখানে খাট কি হয়ে গেল? ওই ঘরে। আর তুমি কান্না করছো কেন?
ভিডিও বানাতে ভাবি, তুই চুপ কর, টিকটক করবি।
একটু একটু নাচো, ভিডিও ভিডিও।
এরপরে আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে এই খাট নিয়ে চলে গেছে, তুমি কোথায় শোবে? ও বলছিল আমি ওই রুমে যাব, বাহিরে আরেকটা খাট আছে, ওই খাট নিয়ে এসে এখানে সেট করবে। দেন এরপরে আমি ওকে অনেক থামানোর চেষ্টা করছিলাম, কিন্তু কোনো মতেই তাকে থামাতে পারছি না। সে কাঁদতে আছে। সে কাঁদতে কাঁদতে দেখুন সে আবার মিনি ওয়ার্ডরোবের কাছে চলে গেছে। গিয়ে খুলে ওখানে কি জানি একটা বের করতেছে এবং দেখতেছে। ওখান থেকে নিয়ে সে সাজুগুজু করবে, কিন্তু তাকে সাজুগুজু করতে দেওয়া হচ্ছে না, সেই জন্য সে কান্না করছে। সে ড্রয়ার খুলে কি জানি একটা দেখছিল এবং
অনেক চেষ্টা করার পর তার কান্না থামাতে না পেরে আমি চলে আসলাম আবার এই রুমে। এই রুমে এসে
তো চলেন দেখেন এই রুমে আসার পরে কি হলো। এই যে আমার সোনা পাখিটা দেখুন এখানে কি সুন্দর করে খেলা করছে। আসলে তখন সোফাতে জিনিসপত্র ছিল, সেই জন্য আমার বাবু সোনাটা খেলতে পারেনি। এখন ওগুলো সব নিয়ে চলে গেছে, তাই এখন কি সুন্দর করে খেলা করছে। আসলে সে অনেক চঞ্চল, সারাটা দিন শুধু এইভাবেই খেলা করতেই থাকে। শুধু ক্ষুধা লাগলে সে আমার কাছে ছুটে চলে আসে, তাছাড়া সে সব সময় খেলা করে। আমার সোনা পাখিটা, আমি তোমাকে অনেক ভালোবাসি আমার আব্বুটা। দোয়া করি বাবা তুমি অনেক বড় হও। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে সবাই শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন।